আসসালামু আলাইকুম, আমরা আছি ঢাকা বিশ্ববিদ্যালয় কার্জন হলে। ভেতরে চলছে ঢাবি ক ইউনিট ভর্তি পরীক্ষা, বাইরে আছে অপেক্ষমান গার্ডিয়ানরা। শিক্ষার্থীরা কি ভাবছে, গার্ডিয়ানরা কি ভাবছে, সবকিছু আজকে আমরা জানতে চাচ্ছি, নাকি ভাই?
হ্যাঁ, আমরা আজকে শুনবো গার্ডিয়ান এবং শিক্ষার্থীদের অভিজ্ঞতা, কেমন হলো তাদের এক্সাম, কি পরিকল্পনা তাদের ভবিষ্যতে।
ঠিক আছে, আমরা আছি এখন হচ্ছে কার্জন হলে, ভিতরে পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে, বাইরে গার্ডিয়ানরা টেনশন করছে। তা চিরায়ত যে পরিস্থিতি আমাদের আসলে। তো আমরা একটু আঙ্কেল আন্টিদের সাথে কথা বলতে চাই যে আন্টি, আজকে তো দুইটা পরীক্ষা আপনি বলছিলেন একটু আগে, এমআইএসটি তারপর হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি। তো এমআইএসটি থেকে ঢাকা ইউনিভার্সিটি আসতে সমস্যা হয়েছিল কিনা? আমরা শুনেছি অনেকে ট্রাফিকের কারণে আসলে সমস্যায় পড়েছে। তো ওভারঅল আর কি যদি একটু বলতেন যে টেনশন হচ্ছে নাকি বা কি অবস্থা?
হ্যাঁ, অবশ্যই টেনশন তো হচ্ছে, কারণ এদের এই পরীক্ষাটা ছিল ২০ তারিখে। হ্যাঁ, তারপরে পিছায়ে আপনার আজকে দিয়েছে এবং এমআইএসটি কিন্তু অনেক আগে এটা ডেট দিয়েছিল। সেক্ষেত্রে ঢাকা ইউনিভার্সিটি পারতো যে ১ তারিখের পরে ওদের কিন্তু বুয়েটের পরে মানে এর পরে ১০ তারিখে এদের পরীক্ষা, মানে সায়েন্সের যারা আছে। সেক্ষেত্রে মাঝে যদি আরেকটা মানে ১ থেকে ১০-এর মধ্যে কোনো একটা ইয়েতে ফেলতো তাহলে পরীক্ষাটা এরা আরও ভালো দিতে পারতো। কারণ আজকে একই দিনে দুই জায়গায় পরীক্ষা, এমআইএসটিতে পরীক্ষা।
সময় কম।
তো ওদের কিন্তু ম্যাক্সিমাম এরই টার্গেট থাকে ঢাকা ইউনিভার্সিটিতে, কারণ ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার স্বপ্ন সবারই থাকে। তো সেক্ষেত্রে ওরা ওখানে পরীক্ষা দিয়ে তারপরে ৩ ঘন্টা পরীক্ষা দিছে, টানা ৩ ঘন্টা পরীক্ষা দেওয়ার পরে তাদের মেন্টাল মানে কীরকম হতে পারে আপনারা জানেন অবশ্যই। ৩ ঘন্টা পরীক্ষা দেওয়ার পরে আমরা মানে মেট্রো রেলে আসছি, তারপরে আমাদের ওখানে এত মানে গাদাগাদি হয়েছে আমরা উঠতেই পারি না, দরজাই লাগে না, বুঝছেন? এরকম কিছু কিছু ইয়ে এত উঠতেই পারিনি, দরজাই লাগে না। পরে অনেককে ঠাসাঠাসি করে ভিতরে ঢুকায় তারপর ঢুকতে হয়েছে, এইরকম অবস্থা।
তো আঙ্কেল, আপনার থেকে একটু শুনতে চাই যে ছাত্র মানে আপনাদের ছেলেমেয়েরা যখন হচ্ছে পরীক্ষা দেয়, এখন অনেক সময় দেখা যায় যে হচ্ছে কাঙ্ক্ষিত ফলাফল আসে আলহামদুলিল্লাহ, আবার অনেক সময় কাঙ্ক্ষিত ফলাফল আসে না। তো বাবা মা হিসেবে আর কি শিক্ষার্থীদেরকে বা ছেলে মেয়েদেরকে আসলে কিভাবে আপনারা ইন্সপায়ার করেন বা কিভাবে আসলে উদ্দীপনা দেন যে ব্যাপার না, পরেরটা আরো ভালো হবে, বা এরকম সিচুয়েশন কি হয়েছে কিনা?
হ্যাঁ, হয়েছে। যেমন ও আইবিএতে দিয়েছিলাম আমরা, আমাদের টার্গেটে ছিল যে কোচিং সেন্টারের বাইরেও একবার পরীক্ষা দিলে সেটা একটা আলাদা অভিজ্ঞতা। এই জন্য বলেছি যে আইবিএতে তোমার আলাদা করে না পড়লেও তুমি পরীক্ষাটা অ্যাটেন্ড করো। আবার এটাও জানি যে পরীক্ষায় না হওয়ার পরে একটা মেন্টাল প্রেশার হয়। তো আমরা যখনই দেখি, প্রথম থেকে আমরা বলছিলাম যে না হলেও কোনো সমস্যা নেই। আর যখন রেজাল্টটা নেগেটিভ আসতো আমরা বলছি ওকে, এটা মাথা থেকে বাদ দাও, নেক্সটটা নিয়ে চিন্তা করো যেটা সামনে আছে। তো এটার সম্পর্কে যেটা বলবো যে আসলে আজকের ডেটটাতে একদিনে না করে অপশন ছিল, যেহেতু স্লট ছিল, এরকম একটা ফাঁকা ডেটে রাখলে বেটার হতো অনেকের জন্যে। যেটা হয়েছে, আমরা তো তাও এই অবস্থা, কেউ কেউ শুনেছি যে তারা সিট অপশন দিয়েছিল ঢাকার বাইরে, তারপরে যখন দেখছে এমআইএসটিতে পরীক্ষা, তখন সে ব্যাক করে তার ঢাকার বাইরে অ্যাটেন্ড করতে পারবে না, তখন আবার ঢাকা ভার্সিটি
হুম।
ঢাকার ভিতরে নিতে হয়েছে।
অপশন দিয়েছে যে সিট পরিবর্তন করার জন্য, এলাকা চেঞ্জ করার জন্য। তো এটা যদি করতে পারলো তাহলে অবশ্যই একটা ওরকম একটা ফিক্সড ফাঁকা স্লট দেখে দিতে পারবে, সেটা হলে সবার জন্য ভালো হবে।
দিতে পারবে। অসংখ্য ধন্যবাদ। দোয়া রইল আপনাদের ছেলে মেয়েদের জন্য, ইনশাআল্লাহ পরীক্ষা ভালো হোক। Thank you.
পরীক্ষা দিচ্ছে আর কি। এমআইএসটিতে সকালে পরীক্ষা দিল, আর এখানে পরীক্ষা দিচ্ছে ক ইউনিটে।
আচ্ছা
তো আমাদের ক্ষেত্রে খুব একটা প্রবলেম হয় নাই, কারণ মাঝখানে আমরা একটা ভালো গ্যাপ পাইছি যে ওখানে একটা পরীক্ষা শেষ হয়েছে আর এখানে পরীক্ষা শুরু হয়েছে 3:30টায়। তো মাঝখানে প্রায় 2.5 ঘন্টা গ্যাপ। কিন্তু তারপরে আমরা ওই মৎস্য ভবনের কাছ থেকে হেঁটে আসতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে ট্রাফিকের জন্য।
বিশাল জ্যাম ছিল, হ্যাঁ, ট্রাফিক জ্যাম ছিল। তো এটা স্বাভাবিক। হ্যাঁ, তো আমরা এটা ভেবে আগে থেকে প্রিপারেশন নিয়েছি যে যথেষ্ট সময় হাতে রেখে আমরা রওনা দিয়েছি।
আচ্ছা,
তো যে কারণে আমাদের খুব একটা প্রবলেম হয় নাই।
সো ওরা তো আঙ্কেল পরীক্ষা দিচ্ছে, তবুও হচ্ছে রেজাল্টটা তো হচ্ছে আল্লাহর হাতে এবং হচ্ছে অনেক কিছু ডিপেন্ড করে।
জি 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 হ্যাঁ হ্যাঁ।
সো একজন অভিভাবক হিসেবে আপনি কি ভাবছেন যে এখানে তার ভালো করার অপশন আছে, তার হচ্ছে ভুলক্রমে খারাপও হতে পারে, সো সেক্ষেত্রে আপনি তাকে কিভাবে সাপোর্ট দেওয়ার চিন্তা করতেছেন বা ইন ফিউচার?
আসলে দুইটাই হইতে পারে। হ্যাঁ, তো এক্ষেত্রে আমাদের অত চাপাচাপি নাই, যে কারণ এটা তো ধরেন যে ভর্তি পরীক্ষা সবাই চেষ্টা করতেছে, সবাই মোটামুটি একই লেভেলের স্টুডেন্ট, অনেক স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে। তো এখানে লাকও অনেকটা ফেভার করতে হয়।
করে?
তারপর আবার পরীক্ষা পরীক্ষাই, হ্যাঁ, তো অনেক সময় দেখা যায় যে সে যা জানে, হ্যাঁ, পরীক্ষার হলে হয়তো সেটা সে আউটপুট দিতে পারে না, হ্যাঁ, ঠিক মতো। তো সেটা হইতেই পারে, এটা স্বাভাবিক। তো আমরা এটাকে খুব স্বাভাবিকভাবেই নেই আর কি সবসময়।
আচ্ছা, সো হচ্ছে আপনার ছেলের জন্য বা মেয়ের জন্য হচ্ছে শুভকামনা, আমাদের জন্য দোয়া করবেন।
Thank you, thank you sir.
আসসালামু আলাইকুম।
আমরা ঘুরছিলাম, কথা বলছিলাম গার্ডিয়ানদের সাথে, স্টুডেন্টরা ভেতরে পরীক্ষা দিচ্ছে, গার্ডিয়ানরা বাইরে সাধারণত টেনশন টেনশন করে। তো ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল হচ্ছে এক আঙ্কেলের সাথে। আঙ্কেল নিজে হচ্ছে বুয়েটের স্টুডেন্ট ছিলেন। তো আঙ্কেল, আপনাদের সময়ের অ্যাডমিশন আর এখনের অ্যাডমিশন যদি বলি যে পার্থক্য আছে কিনা, বা কি ফিল করেন যখন নিজের ছেলে হচ্ছে বা মেয়ে হচ্ছে পরীক্ষা দেয়, এই ফিলিংটা কিরকম?
হ্যাঁ, ফিলিংটা হচ্ছে আসলে আমরা যখন অ্যাডমিশন টেস্ট দিয়েছি, ইভেন মানে আমার পার্সোনাল কথা বলি, আমি যখন কলেজে ভর্তি হতে এসেছি তখনও আমি মফস্বল শহর, আমার বাড়ি হচ্ছে নেত্রকোনা, ওখান থেকে বন্ধু বান্ধবদের সঙ্গে আমরা নিজেরাই এসেছি। তারপরে নিজেরাই কোচিং, ইন্টারমিডিয়েট পাশ করার পরে বাসা ভাড়া করে মানে মেস করে বন্ধু বান্ধবরা থেকেছি, কোচিং করেছি। তো আমাদের সময়টা আসলে আমরা অনেকটা কি ইন্ডিপেন্ডেন্টের মতো ছিলাম। আর এখন আমাদের ছেলে মেয়েরা ওরা তো থাকছে মানে ইভেন মানে আজকেও আমার মেয়ের যখন পরীক্ষা তখন আমি এসেছি সাথে ওর মাও এসেছে। আমরা আসলে এটা এখন হয়তো আমার শুধু মেয়ে না, মানে মোস্টলি আমি দেখলাম যে ছেলেদের সাথেও মা বাবারা আসছে, আমাদের সময় হয়তো অতটাই আছিল না।
বাবা মারা আসছে।
ইভেন আমার বোন, ও যখন HSC তে পড়াশোনা করতো, ও দেখা গেছে যে নিজে নিজে আসা যাওয়া করেছে বাড়িতে। তো এই ডিপেন্ডেন্সিটা আসলে অনেকটা বেড়ে গেছে, এটা মানে আমার পার্সোনাল অবজারভেশন।
আচ্ছা আঙ্কেল, বেসিক্যালি অ্যাডমিশনের জন্য প্রস্তুতি তো প্রায় 3 মাস ধরে নিতে হয়, HSC পরীক্ষার পরে 3-4 মাসের মতো সময় থাকে। এই যে পরীক্ষার সময়টা বা প্রস্তুতির সময়টা, এই সময় আমরা বেসিক্যালি যখন স্টুডেন্ট ছিলাম আমরা দেখছি যে প্রচুর ডিপ্রেসিভ একটা স্টেট থাকে, টেনশন থাকে, চান্স পাবো কি পাবো না। আপনাদের ক্ষেত্রে কি এরকম মানে গার্ডিয়ান হিসেবে ফিল করেছেন কিনা যে ছেলে মেয়েরা হচ্ছে প্রেশারে আছে?
গার্ডিয়ান হিসেবে বলতে আমার তো মেয়েকে তো মনে হচ্ছে যে সে টু মাচ টেন্সড। তো আজকেও যখন পরীক্ষাতে নিয়ে আসছিলাম, তারা আসলে আমি আগেই বলেছি যেটার সাথে এটা মানে কোইনসাইড করবে, মিলবে, যে আসলে ওরা ডিপেন্ডেন্ট ওইভাবে হয়নি, টেনশন তো আছে। আর গার্জিয়ানরাও আজকাল অনেক টেনশন করে, আমি হয়তো পার্সোনালি করি না, কিন্তু ওর মা অনেক টেন্সড, ঠিক আছে।
স্টুডেন্টস আমরা পাইছি, আমাদের দেখে চিনতে পারছে, এই জন্য আমরা অনেক খুশি। তো বেসিক্যালি কেমন হয়েছে পরীক্ষা একটু সংক্ষেপে বলো যে কি কি ফিল করতেছো পরীক্ষা দিয়ে।
ও আচ্ছা, আসলে হচ্ছে এই ডিউর কোশ্চেন আমার কাছে আসলে মোটামুটি স্ট্যান্ডার্ড লাগছে, মানে আমার জন্য একটু হার্ড ছিল, কারণ আমি এমআইএসটি প্রেপ নিয়েছিলাম তো, মানে আমি এসও আহমেদ ওগুলো সলভ করছিলাম। আমি ডিউর যে কোশ্চেন ব্যাংক ওটা কম সলভ করা হয়েছে, আর ভার্সিটি প্রিপারেশন নিয়েছি, কিন্তু ডিউর কোশ্চেনটা কম সলভ করেছে, এই কারণে আমার জিনিসটা হার্ডই লাগছে। মানে মোটামুটি পারছি, মানে জিনিসটা মানে মনে হয় চান্স হবে না, বাট মানে মোটামুটি হয়েছে আর কি, চেষ্টা করছি এটাই।
চেষ্টা করছি। তোমাদের কি মনে হয় আনসার কেমন করতে পারছো, ভালো করতে পারছো নাকি হচ্ছে অনেক কঠিন লাগছে?
প্রশ্নগুলা একটু ইউনিক ছিল। আমরা কোশ্চেন ব্যাংক সলভ করার পর ভাবছিলাম যে এবারের কোশ্চেন একটু হার্ড হবে, এবারের ইয়ারের কোশ্চেন আউট অফ সিলেবাস হবে, কিন্তু কোশ্চেনের প্রত্যেকটা অপশন দেখে মনে হচ্ছে যে এগুলোই উত্তর হবে। এই জন্য
মানে আমি বাসায় পড়ছি কিন্তু এখন কনফিউশন লাগতেছে।
মিলে পারতেছি না, মানে 2 হবে নাকি 3 হবে এরকম আর কি, স্লাইট ডিফারেন্সের জন্য। তবু যেটা পারছি এটা দাঁড়িয়ে চলে আসছি, আলহামদুলিল্লাহ।
আর ফিজিক্সটা কাইন্ড অফ মেবি হার্ড ছিল, মেবি।
আচ্ছা, অনেকে বলতেছে যে ফিজিক্সটা হচ্ছে কিছুটা থিওরিটিক্যাল, তোমাদের কাছে কি মনে হয়েছে?
হ্যাঁ, ফিজিক্স থিওরিটিক্যাল ছিল।
ফিজিক্সটা কাইন্ড অফ থিওরিটিক্যাল, হ্যাঁ।
আর ওভারঅল তোমরা কি মেইনলি ইঞ্জিনিয়ারিং অ্যাসপায়ারেন্ট ছিল সবাই, নাকি ভার্সিটি অ্যাসপায়ারেন্ট, নাকি মেডিকেল?
আমি আইবি অ্যাসপিরেন্ট ছিলাম।
আমি B unit.
IB aspirant, B unit, মেডির preparation নিয়ে ঢাবির পরীক্ষা দিয়ে কেমন লাগছে এটা বলো।
medical. মেডিকেল তো উইয়ার্ড লাগছে, হালকা পাতলা মনে হচ্ছে ম্যাথ যে কয়টা আছে প্রত্যেকটাই মনে হয় টাফ লাগছে। আর কি অনেকদিন ধরে ম্যাথ প্র্যাকটিসে নেই, এই জন্য ট্রাই করছি ম্যাথ যতটা অ্যাভয়েড করার। ফিজিক্সও লাস্টে করছি, এই জন্য সবার।
আচ্ছা, সো এই তো overall thank you so much.
Thank you তোমাদের,
ইনশাআল্লাহ তোমাদের সবার চান্স হবে সেই দোয়া রইলো, আমাদের জন্য দোয়া করবা, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা।
আমরা পেয়ে গেছি ইঞ্জিনিয়ারিং অ্যাসপায়ারেন্টকে। তোমার তো এমআইএসসি পরীক্ষা ছিল আজকে, তারপরে এখানে আসছো, ওভারঅল কেমন প্যারা হয়েছে?
প্যারা ভালো হয়েছে, মেন্টাল একটু স্ট্রেস ছিল, বাট এমআইএসটি থেকে আমি 1 ঘন্টা আগে বের হয়ে গেছি হল থেকে, তো এখানে আসে তারপর একটু কমফোর্ট হয়েছে।
ঢাবির পরীক্ষায় কোশ্চেন ওভারঅল কেমন লাগছে?
স্ট্যান্ডার্ড ছিল, মানে একেবারেও ইজি না, বাট একেবারেও কঠিন না, কলেজ
টাইম ম্যানেজমেন্টে কোনো প্যারা হয়েছে কি?
টাইম ম্যানেজমেন্ট আমি ওই বাসায় একটু প্র্যাকটিস করছিলাম, তো অত প্যারা হয়নি।
আর ওভারঅল এমসিকিউ বেশি কঠিন লাগছে নাকি রিটেন?
এমসিকিউ স্ট্যান্ডার্ড ছিল, রিটেন মোটামুটি ইজি ছিল। আমি ওই বায়োলজি লাস্ট 14 দিন করছি, তো 14 দিন পরে বায়োলজি মোটামুটি সবই পারছি। তো ওই তুলনায় রিটেন ইজি লাগছে, বায়োলজি এমসিকিউ ইজি ছিল, বাট এমসিকিউ ওই ম্যাথ আর ফিজিক্সের কয়েকটা একটু পারি নাই, 7-8টা ছেড়ে দিয়েছি।
আচ্ছা, কোনো সমস্যা নাই, অল the best ভাইয়া, ইনশাআল্লাহ চান্স হবে।
হয় যে এই জন্যই তো বলা হয়।
মাত্র পরীক্ষা শেষ হয়েছে, আমাদের সাথে আমাদেরই এক স্টুডেন্টকে পাওয়া গেছে। বলো ভাইয়া, কি অবস্থা?
ফিজিক্স গতবারের মতোই করছি।
কঠিন করছে একটু?
অনেক কঠিন।
আচ্ছা, আর বাকিগুলা?
বায়োলজি মোটামুটি পারছি, কেমিস্ট্রি পারছি, ম্যাথও আউট অফ সিলেবাস মনে হয় দুইটা ছিল, ইনভার্স ফাংশন আর হচ্ছে ওই যে দেয় না বাইনোমিয়াল, পারি নাই।
শর্ট সিলেবাসের বাইরে থেকে আসছে আচ্ছা, আর বেসিক্যালি আমাদের সাথে আরো কথা হচ্ছিল, ওরা বলছিল টাইম ম্যানেজমেন্টে প্যারা হয়েছে, তোমার কিরকম কিছু হয়েছে কি?
দুইটা। এমসিকিউ তো দাগাই নাই বেশি, তাই পারি নাই, বাট রিটেনে আলহামদুলিল্লাহ দিছি, রিটেন নিয়ে আশাবাদী।
আল্লাহ ভরসা, all the best, thank you so much. আরও একজন শিক্ষার্থীকে পেয়েছি, তো বলো যে পরীক্ষা ওভারঅল কেমন হয়েছে?
পরীক্ষা ওভারঅল কোশ্চেনটা মানে এভারেজ হয়েছে, স্ট্যান্ডার্ড টাইপ বলা যায়। হ্যাঁ, স্ট্যান্ডার্ড বলা যায়, বাট রিটেন পার্টটা একটু হার্ড হয়েছে।
তুমি কি এমনিতে ইঞ্জিনিয়ারিং অ্যাসপায়ারেন্ট ছিল নাকি ভার্সিটি?
না, ইঞ্জিনিয়ারিং ইন্সপায়ার ছিলাম, বাট ভার্সিটিতে আর কি দেওয়া হচ্ছিল।
আর ওভারঅল এমসিকিউ বেশি কঠিন লাগছে নাকি রিটেন?
না, রিটেনটা একটু হার্ড ছিল এমসিকিউর তুলনায়, এমসিকিউটা ইজি ছিল।
টাইম ম্যানেজমেন্টে কোনো প্যারা হয়েছে কি?
না, টাইম ম্যানেজমেন্টে কোনো প্যারা হয়নি।
তাহলে ওভারঅল স্ট্যান্ডার্ড কোশ্চেন ছিল, মোটামুটি পারা গেছে।
যাবে?
আর ইনশাআল্লাহ চান্স হবে।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, দোয়া রইল ভাই, অল the best.
100 হচ্ছে কেমন হয়েছে রিটেন এমসিকিউ?
স্ট্যান্ডার্ড ছিল কোশ্চেন, কিন্তু গত বছরের তুলনায় সহজ ছিল।
মানে কোশ্চেন আনসার করা গেছে ক্যালকুলেটর ছাড়া এন্ড আদার্স। এটা কি শুধু ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্টদের জন্য সহজ হয়েছে নাকি ওভারঅল সবার জন্য সহজ?
ফিজিক্সটা একটু ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড ছিল।
ফিজিক্সটা ইঞ্জিনিয়ারিং ছিল, বাকি কেমিস্ট্রি ম্যাথ ইজি ছিল যথেষ্ট। So best of luck, hope so.
Okay, so আরও একজন পরীক্ষার্থীর সাথে আমরা কথা বলছি। ওভারঅল কেমন হয়েছে পরীক্ষা ভাই বলো?
জি আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো।
এমনিতে রিটেন কেমন ছিল, এমসিকিউ কেমন ছিল, কোনটা বেশি কঠিন লাগছে সহজ লাগছে একটু যদি বলতে?
কঠিন লাগছে বলতে গেলে কেমিস্ট্রি একটু টাফ ছিল বলা যায়, একটু স্ট্যান্ডার্ড থেকে বেশি করেছে, আর বাকিগুলো স্ট্যান্ডার্ডের মধ্যে ছিল।
আচ্ছা, আর রিটেনে কেমন কি অ্যান্সার করতে পারছো?
মোটামুটি আলহামদুলিল্লাহ, মোটামুটি সবগুলাই লিখেছি, হ্যাঁ।
সব লিখতে পারছো? আচ্ছা, আর বেসিক্যালি ফিজিক্স অনেকে বলতেছে একটু কঠিন হয়েছে, তোমার কাছে কি কঠিন লাগছে নাকি ইজি?
ফিজিক্সটা একটু প্যাচুলার টাইপ ছিল, টুইস্টেড ছিল, আর হচ্ছে মুখস্থ আমি ম্যাথমেটিক্যাল কম ছিল, থিওরিটিক্যাল
বেশি ছিল। ওকে, অল the best, ইনশাআল্লাহ ভালো হবে, চান্স পাবো ইনশাআল্লাহ।
দোয়া করবেন।